আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা জানব এক চমৎকার ও শিক্ষণীয় গল্প হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ন্যায় বিচার নিয়ে, যেখানে তিনি একজন চোরের প্রতি কেমন দয়া ও ভারসাম্যপূর্ণ বিচার করেছিলেন। এই গল্প থেকে আমরা শিখব ইসলামের বিচার ব্যবস্থা কেমন হওয়া উচিত, একজন শাসক কেমন হওয়া উচিত এবং অপরাধীর প্রতিও দয়া ও সংশোধনের সুযোগ কেমন করে দেয় ইসলাম। এই গল্পর মূল ঘটনা, এক রাতে একজন চোর ধরা পড়ে। তাকে ধরে আনা হল মুসলিমদের খলিফা হজরত আলীর সামনে। লোকেরা বলল, ইয়া আমিরুল মুমিনিন, এই লোকটি চুরি করেছে, এর শাস্তি দিন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু চোরকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই চুরি করেছ? চোর বলল, হ্যাঁ, আমি ভুল করেছি। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে এলো। তিনি কাঁদতে লাগলেন। লোকেরা অবাক হয়ে বলল, আপনি কাঁদছেন কেন? সে তো অপরাধ করেছে। হজরত আলী রাদিয়াল্লাহু বললেন, আমি কাঁদছি এই ভেবে যে আমার উম্মতের একজন এমন পাপ করল যার কারণে তাকে আজ এমন শাস্তি দিতে হচ্ছে। আমি একজন শাসক হিসেবে দায়ী। কেন আমার সমাজে এমন কেউ ক্ষুধার্ত থাকল যে চুরি করতে বাধ্য হল? তারপর তিনি ইসলামী শরিয়াতের বিধান অনুযায়ী রায় দিতেন, তবে সাথে সাথে দোয়া করলেন, হে আল্লাহ, তাকে হেদায়েত দিন, তাকে মাফ করে দিন এবং তার অন্তর পরিবর্তন করে দিন। এই গল্প থেকে আসলে কি শিক্ষা রয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধু শাস্তির ধর্ম নয়, ইসলাম ন্যায়, দয়া এবং সংশোধনের ধর্ম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ন্যায় বিচার আমাদের জীবনে খুব প্রয়োজন, হোক তা পরিবারে, সমাজে কিংবা জাতীয়ভাবে। আশা করি এই ছোট্ট গল্প থেকে আমরা কিছু না কিছু শিখতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন অন্যদের উপকারের জন্য। আর পরবর্তী এমন ইসলামিক সত্য ঘটনা নির্মিত নাবী এবং সাহাবীদের জীবনী নিয়ে গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।